কিরে থামলি কা? খা খা, খাওয়া শেষ কর, খা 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 খা।
চাচা একটা কথা কই, আপনি তো প্রতিদিন আমারে সিয়ারির সময় উঠে খাওয়ান, আপনি তো জানেন না যে আমি একটু বেশি বেশি খাই।
ক।
অন ঘরে ঢুকে দেখ কি সুন্দর মুরগির ঠ্যাং গেলি, লোভ সামলাইতারি না, এল্লা খাইতে বইয়া গেছি গা চাচা।
লজ্জা নাই, বয়স হইছে, বুড় রাত্রে ভাত খাইলি, এখন আবার খাইতেছস, তো বুড় রাত্রে খাইলি কা? হ্যাঁ
কি করুম চাচা, খিদা তোর মানে না, খাইলি খালি খিদা লাগে।
কি করস? এটা তো
কাজ করতেছি।
আচ্ছা, তোর বাপে যে এই কটা ইফতারি পাঠাইছে, আমার ফুবা দেখা এত বড় যে লজ্জাটা দিল যে শ্বশুর মানুষ, মামুন তোর শ্বশুরে এই কটা ইফতারি কেমনে পাঠাইলো? হ্যাঁ, এটা কি ঠিক? ওই ওই ইফতারি ফালা,
আব্বা তো দিয়া দিছে।
চুপ, কোনো কথা কবি না। আরেকটা কথা হইলে কি, তোর বাপে যে ফোনের মাধ্যমে কইলো যে ঈদের ভিতরে একটা পাঞ্জাবি কিনে দেবো, মানে একটা লুঙ্গি কিনে দেবো, মানে জামাইরে দিও, এটি আমার দরকার নেই। সাপ সাপ কথা, তোর বাপের ফোন দিয়ে কবি 30,000 টাকা দিতে, আমি টাকা নিয়ে নিজে নিজে যাইয়া তারপর মার্কেট করুম, ঠিক আছে? কথাটা যেন মন থাকে।
আচ্ছা চুপ কর। হ্যালো।
হ্যালো বাবা, কেমন আছেন আপনি?
হ্যাঁ মা ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো বাবা ভালো।
তোর মুখ মনটা এমন লাগছে কেন? কান্না কান্না ভাব কিছু হয়েছে নাকি?
না বাবা, ওরা কিছু বলে নাই, কিন্তু আমার ফুপু শাশুড়ির হাজবেন্ড মানে ফুপা বলল যে ইফতারি নাকি কিছু কম হয়েছে।
বাবা,
বল মা।
বাবা আপনি আমাদের ঈদে কাপড় চোপড় পাঠাবেন আমাদের বাড়িতে?
হ্যাঁ মা, পাঠাবো না কেন?
তাহলে বাবা ওরা বলেছে যে ঈদে জামা কাপড় না দিয়ে।
30,000 টাকা দিলেই নাকি ওদের সব কমপ্লিট হয়ে যাবে, সবার কাপড় চোপড় কেনা হয়ে যাবে।
তাই তুই টেনশন করিস না মা, তোর বাবা এখনো জীবিত আছে, কোনো টেনশন করিস না, হয়ে যাবে।
আচ্ছা বাবা, আপনি ভালো থাকেন।
আচ্ছা মা, তুই ভালো থাকিস, তুই কোনো টেনশন করিস না মা।
আচ্ছা বাবা, রাখি।
ভাইজান, ও ভাইজান, আপনার কি হয়েছে?
হ্যাঁ কি আর হবে রে বাবা, মানুষের জীবন। আজ 40 বছর যাবত চাকরি করি,
জি,
ব্যাংকে যেই কয় টাকা রেখেছিলাম, বড় মেয়েটাকে বিয়ে দিতে গিয়ে আমার 10 লক্ষ টাকা শেষ।
ও আচ্ছা।
তুই তো জানিস মদন, ছোট মেয়েটাকে বিয়ে দিলাম, ওর বিয়েতে আমি 6 লক্ষ টাকা খরচ করেছি। গত কোরবানিতে আমি 70,000 টাকা দিয়ে একটি গরু দিয়েছি। ওর বাচ্চার জন্মদিনে কতগুলো টাকা আমি খরচ করেছি।
ভাই নামাজে না যাইতে হইব?
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
চল চলো
আব্বু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
আব্বু আমার এই যে পরীক্ষার ফি লাগবে ঈদের পরেই, সব মিলে প্রায় 25,000 টাকার মতো লাগবে।
ও ঠিক আছে বাবা।
আমি টিউশনি করে কিছু টাকা জমাইছি, আর তুমি 20,000 টাকা দিলেই হবে।
আচ্ছা বাবা, টেনশন করো না, আমি নামাজ পড়ে আসি, ঠিক আছে, সেটা ব্যবস্থা করে দেবো না।
আচ্ছা বাবা, ঠিক আছে বাবা।
আসো।
চলো। ও ভাই, তুমি কার কাছে থুইয়া গেলা ভাই?
চাচা চাচা আবার কি হয়েছে?
বাইরে দেখলাম হঠাৎ কথা কইতে কইতে হইয়া পড়ছে, পরে আর কোনো রাও শব্দ নাই।
হ্যাঁ বাবা, ও বাবা, বাবা আমি আইছি বাবা, কি হয়েছে তোমার?
আমার মনে হয় কি ওই যে 6 লক্ষ টাকা দিছে বিয়ার মধ্যে, আরো 30,000 চাইছে, আবার 15,000 টাকার ইফতারি। আমার মনে হয় এই সুখে মনে হয় ভাই স্ট্রোক করছে।
বাবা তুমি আমার কারণে মরে গেলে গো বাবা, বাবা তুমি আমার কারণে মরে গেলে গো বাবা।
তুমি কার কাছে দিয়ে গেল?
আমি কি তোমার কইছি আমার এত বড় লোক বাড়িতে বিয়ে দেয় বাবা, এত টাকা খরচ কেন বাবা? কি লেগে তুমি আমার সুখের লেগে এত টাকা খরচ করলে বাবা? তুমি টেনশন আছে মরে গেল বাবা।
তুমি কার কাছে থুয়ে গেলাম গো?
বাবা, বাবা উঠো বাবা, বাবা তুমি উঠো বাবা।
থাক, আমার কান্দাকাটি দরকার নাই।
আমার কারণে আমার সুখের লেগে বাবা তুমি আজকে মরে গেলে বাবা। আমি আমার নিজের কথা করতে পারবো না বাবা।
হয়েছে হয়েছে, কামন।